হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে Stead Mart-এর আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সায়মা সুমাইয়া, আপনাদের জন্য নতুন কিছু সুন্দর সুন্দর গাউন নিয়ে চলে এলাম। আজ শুক্রবারের স্পেশাল অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি সায়মা সুমাইয়া Stead Mart-এর পক্ষ থেকে নতুন কিছু সুন্দর সুন্দর গাউন নিয়ে। আপনারা যারা সাথে আছেন আমাদের, তারা সবাই আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো শুরু করছি আজকের লাইভ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অসম্ভব সুন্দর একটি গাউন পরে আছি, পরি গাউন পরে আছি। তো এই গাউনটির ডিটেলস আমি ভিডিওর সব শেষে দেখাবো। তার আগে আজকে নতুন কিছু গাউন কালেকশন দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য প্রথমেই অসম্ভব সুন্দর একটি ব্ল্যাক কালারের শাড়ি গাউন নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, এই গাউনটি কিন্তু অসম্ভব সুন্দর একটি গাউন। ব্ল্যাক কালারের মধ্যে পিঙ্ক কালারের ফ্লোরাল প্রিন্ট করা খুবই সুন্দর একটি গাউন। এখানে দেয়া আছে, এখানে কিন্তু শাড়ি কুচি করা আছে, অর্থাৎ মানে এই গাউনগুলো কিন্তু যেখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কুচি দেয়া শাড়ি গাউন। নেক হবে ভি নেক, এই যে এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ভি নেক এবং গলায় কিন্তু এখানে কাজ করা আছে। যে এখানে খুবই সুন্দর বাটন দেয়া আছে এবং বাটনের নিচে কিন্তু এখানে এই যে কাজ করা আছে, এখানে কাপড় দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করা আছে। সেই সাথে এটার আরেকটা খুবই সুন্দর পার্ট হচ্ছে এখানে কিন্তু এই যে বেল্ট সিস্টেম আছে। এই যে আপনারা কিন্তু যে কোনো সাইজের আপুরা খুবই সুন্দর করে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। সেই সাথে এই যে হাতা চলে যাচ্ছে, ফুল হাতা, হাতার কিন্তু এই যে এখানে ডিজাইন করা আছে, এই যে এখানে খুবই সুন্দরভাবে ডিজাইন করা। এখানে একটা বাটন আছে, খুবই সুন্দর এই যে বাটন দেওয়া আছে। স্লিভ হবে ফুল হাতা, বডি হবে thirty six to forty six, length হবে ফিফটি টু ফিফটি সিক্স। কাপড়টি আছে মোমেসা অ্যালেক্সের মধ্যে, খুবই সুন্দর, গরমে খুবই আরামদায়ক। এই গাউনটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই যে যাদের যাদের এই গাউনটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী কালারে, আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে।
ঠিক না, এটাকে কি কালার বলা যায়, এই যে এই কালারের মধ্যে সুন্দর হচ্ছে ব্ল্যাক কালারের গাউন পেয়ে যাচ্ছেন। যাদের এটা পছন্দ হবে তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। ডিজাইন সাইজ সব কিছু সেম থাকছে, ডিজাইন সেম থাকছে, জাস্ট কালারটা এবং প্রিন্টটা আলাদা। এই যে থাকছে স্লিভ। এই যে চলে যাচ্ছি পরবর্তী কালারে। এবার ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই ব্ল্যাক কালারগুলোর মধ্যে আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই যে আরেকটি কালার, ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর পিঙ্কিশ পিঙ্কিশ, হাতা স্লিভ থাকছে, এই যে এখানে কিন্তু কাজ করা থাকছে, বাটন থাকছে, আপনারা চাইলে বাটন খুলেও পরতে পারবেন এবং লাগিয়েও পরতে পারবেন। সেই সাথে এখানে গলা আছে ভিনেক, গলায় কিন্তু এই যে কোমর পর্যন্ত কাজ করা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আপনারা কিন্তু চাইলে এই যে এটা কিন্তু ভিতর থেকে বেল্টটা দেয়া, সো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটা কিন্তু খুবই সুন্দর করে আপনারা অ্যাডজাস্ট করে চাইলে বেল্ট লাগিয়ে পরতে পারবেন। পিছনে থাকছে এই যে সিম্পল, এই তো দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। চলে যাচ্ছি পরবর্তী কালার, ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ফ্লোরাল ডিজাইনের, এই যে আরেকটি সুন্দর ফ্লোরাল ডিজাইনের, এটা কিন্তু ছোট ছোট ফ্লোরাল ডিজাইন করা, ছোট ছোট প্রিন্টের দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি কালার, এগুলো কিন্তু আজকে খুবই স্পেশাল অফারে আপনারা পেয়ে যাবেন শুক্রবারের লাইভে। ডিজাইন থাকছে এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সাইজ থাকছে same thirty six to forty six, length হবে ফিফটি টু ফিফটি সিক্স। এরপর চলে যাচ্ছি আরেকটি কালারে। এবার খুবই সুন্দর সুন্দর পিঙ্কিশ পিঙ্কিশ একটা কালার, যাদের পিঙ্ক কালার পছন্দ তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন। এই যে খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা, এখানে পেয়ে যাচ্ছেন শাড়ি কুচি, খুবই সুন্দর, অনেকখানি কুচি আছে। একটা এটার ঘের হবে একশো আশি ইঞ্চি। এই যে I think এখন কুচিগুলো খুবই সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন যে কুচিগুলো কিভাবে আছে।
দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করবেন। চলে যাচ্ছি পরবর্তী কালারে, আরেকটি সুন্দর পিঙ্কিশ কালার। এটা পিঙ্কের ভিতরে একটু সাদা ফ্লোরাল প্রিন্ট করা। এই যে সাইজ থাকছে সেম, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর শাড়ি কুচি দেওয়া আছে এবং এই যে এখানে আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, কিন্তু খুব সুন্দর করে যে কোনো সাইজের আপুরা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারবেন। এবার আরেকটি অসম্ভব সুন্দর একটি গাউন দেখাবো। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই আনকমন একটা কালার। এই যে পুরোটাই কিন্তু এটা ফ্লোরাল প্রিন্ট করা, দেখেন কোথাও কিন্তু ফাঁকা জায়গা নেই, পুরোটাই একদম ফ্লোরাল প্রিন্ট করা আছে। যাদের এটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স ইনবক্স করে দিবেন। এবং আমাদের কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে সত্তর, হ্যাঁ সরি এটুকু ইয়া করে দেন নাকি? আচ্ছা, আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি খুবই সুন্দর গ্রিন কালার, যারা গ্রিন লাভার আছেন তাদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর। এই যে গ্রিন কালারের মধ্যে একটু অফ হোয়াইট এর মধ্যে এবং গ্রিনের মধ্যে প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট। এগুলো কিন্তু সবই কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা। এই যে ডিজাইন থাকছে সেম, সাইজ থাকছে সেম, জাস্ট প্রিন্টগুলো এবং কালারগুলো ডিফারেন্ট। খুবই নামমাত্র মূল্যে অফার প্রাইসে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ সেটা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Stead Mart-এর এই পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি সি ব্লু কালারের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা, খুবই সুন্দর। এইটা এই কালারটা অসম্ভব সুন্দর একটি কালার। এই যে হাতা থাকছে, এই যে হাতায় কিন্তু এই যে ডিজাইন করা আছে, বাটন দেয়া আছে, তো খুবই সুন্দরভাবে আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন।
চলে যাচ্ছি এরপর আর একটি অসম্ভব সুন্দর একটি কালার। যারা মেরুন লাভার আছেন তাদের জন্য সুন্দর সুন্দর এই মেরুন কালার গাউনটি, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। এই যে এখানে কিন্তু মেরুনের ভিতরে সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন। চলে যাই এরপর চলে যাচ্ছি আমার পরা যে গাউনটি আছে এই গাউনের ভিতরে অন্য যে ডিজাইনগুলো আছে সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন আমরা আমি খুবই সুন্দর একটি পরি গাউন পরে আছি, থ্রি পার্টের, থ্রি লেয়ারের। এই যে থ্রি লেয়ার পুরোটা আপনারা দেখতেই পাচ্ছেন। ঘের কিন্তু অনেক, দুইশো চল্লিশ ইঞ্চি, অসম্ভব অনেক ঘের আছে, দেখতেই পাচ্ছেন। স্লিভ এই যে এখানে কিন্তু স্লিভে কিন্তু এই যে এখানে কুচি করা আছে, আপনারা যদি দেখেন একটু কাছে থেকে দেখাই, এই যে স্লিভে কিন্তু খুবই সুন্দর কুচি করা আছে, এই যে এভাবে দেখা যাবে, এইভাবে ফ্লাফি হয়ে থাকবে। এবং হাতা থাকছে এই যে ফুল হাতা, এবং গলা থাকছে কিন্তু রাউন্ড নেক, এবং সেই সাথে কিন্তু এই যে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। এবার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই ব্ল্যাক কালারের মধ্যে পিঙ্কিশ পিঙ্কিশ সুন্দর ফ্লোরাল ডিজাইন করা এই গাউনটা পেয়ে যাবেন। এই যে এটারও কিন্তু বডি থাকছে thirty six to forty six এবং লেন্থ থাকছে ফিফটি টু ফিফটি সিক্স। গাউনগুলো পেয়ে যাবেন মোমেসা অ্যালেক্সের কাপড়ের মধ্যে। এই কাপড়গুলো কিন্তু খুবই সফট, গরমে একদমই আরাম আরাম কাপড়। দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে এই গরমের মধ্যে কিন্তু ক্যারি করছি, একদমই গরম লাগবে না, একদমই আরাম এই কাপড়গুলো। একটু কাছে থেকে দেখাই যে কাপড়গুলো কতটা সফট, তাহলে আপনারা হয়তো একটু বুঝতে পারবেন। এই যে আমারটাই দেখাই, এই যে খুবই কিন্তু সফট এবং খুবই আরামদায়ক কিন্তু কাপড়গুলো। গরমে কিন্তু একদমই আপনার অনেক বেশি গরম লাগবে না। এবং যারা বোরখা হিসেবে ক্যারি করতে চান তারা কিন্তু খুবই সুন্দরভাবে এই গাউনগুলো বোরখা হিসেবেও কিন্তু আপনারা হিজাবের সাথে ক্যারি করতে পারবেন। এই যে যাদের এটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী কালারে। এবার অসম্ভব সুন্দর একটি এবার খুবই সুন্দর একটি গ্রিন কালারের মধ্যে এই যে পিঙ্কিশ ফ্লোরাল প্রিন্ট করা এই গাউনটা, এটাও কিন্তু এই যে থ্রি লেয়ারের গাউন, অনেক ঘের আছে দেখতেই পাচ্ছেন। সাইজ সেম থাকছে, শুধুমাত্র কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাহিরে। এখানে কিন্তু এই যে কুচি করা আছে হাতায়, এই যে দেখ দেখতে পাচ্ছেন হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে এই যে এখানে কুচি করা আছে, ফুল হাতা থাকছে, এখানে কিন্তু কুচি করা আছে যেহেতু ফুলে থাকবে এখানটা, এই যে এইভাবে। এবার চলে যাচ্ছি পরবর্তী কালারে। এবার খুবই সুন্দর লাইট একটা কালার, এই কালারটা অসম্ভব প্রিটি কালার। এই যে যাদের লাইট কালার পছন্দ তারা কিন্তু চোখ বন্ধ করে এই কালারটা নিয়ে নিতে পারেন। এই যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই কালারটা, এই কালারটা আপনি দিনে পরেন অথবা রাতে পরেন, যে কোনো টাইমেই পরুন না কেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগবে এবং যে কোনো স্কিন টোনের আপুদের কিন্তু এই কালারটা খুবই সুন্দর মানাবে। তাই আপনারা কিন্তু যারা লাইট কালার পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই কালারটা নিয়ে নেবেন। এই যে হাতা থাকছে সেম, এখানে ফুল হাতা থাকছে, গলা থাকছে সুন্দর রাউন্ড নেকের মধ্যে এবং এখানে অ্যাডজাস্টেবল কিন্তু বেল্ট আছে। আপনারা চাইলে যারা অ্যাডজাস্ট করে পরতে চান অ্যাডজাস্ট করে পরতে পারেন। এই যে খুব সুন্দর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, লেন্থ আছে for fifty to fifty six, body আছে thirty six to forty six. Thirty সিক্সের যার চাইতে যাদের কম বডি আছে তারাও কিন্তু খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন যেহেতু বেল্ট আছে। এই যে এবার চলে যাচ্ছি পরবর্তী কালারে। এবার খুবই সুন্দর একটি ডার্ক গ্রিনের মধ্যে দেখাবো। এই যে একটা খুবই সুন্দর কালার, যাদের ডার্ক কালার পছন্দ তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারেন। ডিজাইন থাকছে সেম, সাইজ থাকছে সেম, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর থ্রি পার্টের মধ্যে পেয়ে যাবেন এই গাউনগুলো। এই যে থ্রি পার্টের ভিতর অনেক গাউন আপনারা অনেক ঘের সরি বুঝতেই পারছেন। এই যে এবং খুবই কিন্তু কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক হবে, আপনারা গরমে খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই যে খুবই সফট কাপড়, যাদের পছন্দ হবে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী কালারে। আরেকটি সুন্দর গ্রিন কালারের মধ্যে, এই যে সবই কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। গ্রিনের মধ্যে পিঙ্কিশ প্রিন্ট করা, গ্রিনের মধ্যে পিঙ্ক কালার এবং এটাকে প্যারট গ্রিন কালারের প্রিন্ট করা আছে। এই যে থ্রি পার্টের মধ্যে পেয়ে যাবেন। হাতা থাকবে এই যে স্লিভ, এখানে হাতায় ডিজাইন করা আছে, সুন্দর কুচি দেওয়া আছে, প্লাস সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছেন। বডি হবে thirty six to forty six, length হবে ফিফটি টু ফিফটি সিক্স এবং কাপড়টি আছে মোমেসা অ্যালেক্সের মধ্যে। খুবই সুন্দর সফট কোয়ালিটির এবং গরমে একদম আরাম আরাম এই গাউনটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে। দেখিয়ে দিলাম আজকের সব গাউন কালেকশনগুলো। অসম্ভব সুন্দর এই গাউনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন Stead Mart-এর পেজে অনলি সাতশো নব্বই টাকায়। যাদের যেই কালারটি পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন অর্ডারটি কনফার্ম করার জন্য। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন কিন্তু আপনারা এই ড্রেসগুলো। এই যে আবার দেখিয়ে দিচ্ছি আমার কালারটা, আমার আমি যে ড্রেসটি পরা আছি সুন্দর একটি পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর এবং এর মধ্যে পিঙ্ক কালারের ফ্লোরাল ডিজাইন করা। হাতায় পেয়ে যাবেন এই যে সুন্দর কুচি করা আছে, ফুল লেন্থ হাতা পেয়ে যাবেন, ফুল স্লিভ। এই যে থ্রি পার্টের এই গাউনটি, সাথে কিন্তু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, গলা হবে রাউন্ড নেক। এবং এর আগে দেখিয়ে দিয়েছি কিছু শাড়ি গাউন, যার যেটা পছন্দ তা আপনারা সেই কালার অনুযায়ী, ডিজাইন অনুযায়ী ইনবক্স করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।